অর্কিড গাছ নিয়ে ভিডিও দেখেছেন। অর্কিড গাছ এতটাই কষ্ট সহিষ্ণু হতে পারে যে গাছটিকে প্রতিনিয়ত জল দিয়ে লোকে মেরে ফেলে। বেশি জল মনে হয় কম থাকলে পরিমাণ মতন ময়েশ্চার পেলেই অর্কিড গাছ ভালো থাকতে পারে। সবচেয়ে ভালো থাকে কোন জায়গায় অর্কিড? যেখানে নিচে জলের বাষ্প আসতে পারে। ঠিক জায়গায় দাঁড়িয়ে আছি, নিচেটা দেখুন, এখানে নর্মাল মাটি। এই ধরনের মাটি ওপরে জল পড়লে অটোমেটিক্যালি সেখান থেকে বাষ্পায়িত কিন্তু হতে থাকে, আর সেই বাষ্পেতে এই রুট কিন্তু নিজের মতন ময়েশ্চার জোগাড় করে নেয়। গাছগুলো দেখতেই পাচ্ছেন কিভাবে গাছ তৈরি হয়েছে। যে কোনো নার্সারিতে আমি জানি, আমি যতদূর জানি, টেক কেয়ার করা অসম্ভব ব্যাপার যে প্রতিনিয়ত জল দেবো, সময় করে জল, তার খাবার, একদমই না। কিন্তু নার্সারি অ্যাটমসফিয়ার এমনই হয়, সেখানে কিছু না কিছু গাছ নিচে থাকে, নয় মাটি থাকে নিচে, অথবা সেইভাবে জলের ব্যবস্থা করে রেখে দেওয়া হয়। ঠিক সেই রকমই আজকের আমাদের এই Orchid Garden nursery, যে নার্সারি সম্বন্ধে আমরা বহুবার বহু ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারাও সেখান থেকে তার সাড়া দিয়েছেন, নার্সারির সঙ্গে যোগাযোগ করেছেন। আজকেরও ঠিক অর্কিড Garden নার্সারিতে দেখতে পাচ্ছেন গাছপালা পর্যন্ত কাটা হয়নি। তার কারণ একটা, এই গরমে যে ভাবছেন জঙ্গল হয়ে রয়েছে, এই জঙ্গলটা তৈরি করা হয়েছে যাতে পর্যাপ্ত পরিমাণ ময়েশ্চার এর মধ্যে দেওয়া যায়। আর নিচেতেও দেখুন গাছ কিন্তু থরে থরে তৈরি হয়ে বসে রয়েছে, সেই ময়েশ্চার, পার্টিকুলার ময়েশ্চারটা দেওয়ার জন্যই। আজকের আমাদের সঙ্গে সোমেন রয়েছে, আর সোমেন মানেই আপনারা সকলে সকলের পরিচিত, খুব প্রিয় আমাদের। আর সোমেন অর্কিডের উপর আজকে কি বলছে আর কি স্টক রয়েছে বর্তমানে সেটি নিয়ে আলোচনা করবে।
নমস্কার, অভিজিৎ হর্টিকালচারের সমস্ত দর্শক এবং আমাদের Garden এর তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন। কারণ আপনারা বিগত এক বছর ধরে যেভাবে আমাদেরকে সাপোর্ট করছেন, যাতে আমরা অনেক কিছু নতুন শিখেছি। কারণ আপনারা এত বেশি কোশ্চেন করেছেন, সেই কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার জন্য অনেক সময় আমাদের জানা ছিল না, সেই উত্তরগুলো দেওয়ার জন্য আমাদেরও অর্কিড নিয়ে আরো কিছু শিখতে হচ্ছে। তো দেখুন, বেসিক্যালি আমরা অর্কিড সেলার, আমরা অর্কিড বিক্রি করি, কিন্তু গাছ শুধু বিক্রি করলেই হয় না, গাছকে তো ভালোবাসতে হয়। আমরা গাছকে ভালোবাসি, সেই সঙ্গে গাছ বিক্রি করি, শুধু বিক্রি করে দিই তাই নয়। কিন্তু এই জন্য আমরা গাছকে কিভাবে গাছের পরিচর্যা করতে হয় সেটাও আপনাদেরকে বিভিন্ন সময় বলে এসেছি, যে কিভাবে গাছকে পালন করতে হবে, করলে গাছ কত ভালো হবে, খারাপ হবে, কি করা উচিত, সেগুলো আমরা বলে এসেছি বিভিন্ন সময়। প্রতিকালে প্রচুর কোশ্চেন আসছে, কিরকম কোশ্চেন, যে কোশ্চেনগুলো আপনাদের একটু আমরা আজকে সলভ করার চেষ্টা করব। অমিত দাও অনেক কোশ্চেন সলভ করেছেন। দেখুন, এই গরমে এখন অনেকে কোশ্চেন করছেন যে দাদা এই গরমে অর্কিড কি কেনা যাবে বা অর্কিডের দিকে রিপোর্ট করলে কি হবে? প্রথমত বলি, দেখুন এই গরমে কেন আপনি যে কোনো সময় হোল সিজনেই অর্কিডকে রিপোর্ট করতে পারেন, যদি সামান্যটুকু কেয়ার এই ডেন্ড্রোবিয়ামের জন্য করেন। আমাদের এখানে বেসিক্যালি আপনি ডেন্ড্রোবিয়াম সিডলিং দেখতে পাচ্ছেন। ডেন্ড্রোবিয়ামের বেসিক একটা ট্রিটমেন্ট যদি আপনি করেন, সারা বছর আপনি অর্কিডকে রেকর্ড করতে পারেন, যেটা আমরা করে দেখেছি অন্তত। আমরা ছোট্ট করে একটা জিনিস আপনাকে দেখাই, দেখুন এই গাছটা দেখুন, এটাকে দেখুন, এইটা আমাদের সিডলিং, ভালো করে দেখুন, আমি অমিতদাকে বলবো এটা দেখাতে ভালো করে দেখুন। এইটা আমাদের সিডলিং, আমরা এই গাছটা 130 টাকায় বিক্রি করি, ঠিক আছে।
6টি 8টি চেন রয়েছে এতে।
এই সিডলিংটা দেখুন, গাছ যদি মেনটেন্স আমরা না করতাম তাহলে গাছ কিন্তু এই লেভেলে যেত না। অনেকে বলে দাদা আপনাদের গাছের দাম বেশি, দেখুন আমাদের গাছের দাম বেশি এই জন্যে। আপনি দেখুন স্টিকটা দেখুন, ঠিক আছে। অনেকে ভাবতে পারেন যেটা সাজিয়ে রেখেছি তা নয়, আপনি ওখান থেকে যে কোনো একটা গাছ তুলে দেখান, প্রত্যেকটা গাছের মিনিমাম তিনটে স্টিক রয়েছে শুধুমাত্র গাছটাকে ভালো করে কেয়ার করার জন্য। আর আমরা কি কেয়ার করি, একে নিয়মিত রুটিন মাফিক জল দিই, অতিরিক্ত জল দিতে হয় না। অমিতদা শুরুতেই বলছিলেন অর্কিড গাছ এই নয় যে আপনার আছে মানে প্রতিদিন একদম প্রচুর প্রচুর করে জল দিয়ে দিচ্ছেন, তা কিন্তু নয়। আপনি একটা নিয়ম মাফিক পর্যাপ্ত পরিমাণে জল দিলেই হবে এবং সেটা মেনটেন করতে হবে, ঠিক আছে। প্রতিদিনের জন্য অল্প করে দিন, কিন্তু প্রতিদিন দিন, একটা নিয়ম করে জলটা দিন, তাহলে দেখবেন আর অন্য কিছু প্রয়োজন নেই। আর যারা আমাদের থেকে আগে গাছ কিনেছেন তাদেরকে বলছি, এই সময় এই যে গাছের দেখুন, এই যে আমরা দেখুন রুটের সঙ্গে এই যে নারকেলের যে কোকো চিপটা রয়েছে, এটাকে সম্পূর্ণরূপে খুলে দেবেন, পুরোটাই খুলে দেবেন, দিয়ে স্যাপ ওয়াটারে ভালো করে ধোবেন, দিয়ে রিপোর্ট করবেন। দেখুন আমরা এখানে এই যে রিপোর্ট করেছি, লেখা বলে রিপোর্ট করেছি, দেখুন এটাও আমাদের সিডলিং, আমরা রিপোর্ট করেছি, ঠিক আছে। দেখুন এটা আমাদের সিডলিং, আমরা রিপোর্ট করে দিয়েছি।
লিখা না পেলে চারকোলও আপনারা করে নিতে পারেন,
আপনি লেখা বল না পেলে আমি প্রথম আপনাকে সাজেস্ট করবো যে আপনি ঝামা ইটে করুন। ঝামা ইটের থেকে বেস্ট মিডিয়া ডেন্ড্রোবিয়ামের জন্য আর হতে পারে না, ঠিক আছে।
হতে পারেন।
কিন্তু সমস্যার জায়গা যেটা হচ্ছে সেটা ঝামা ইটটা নাকি এখন অ্যাভেলেবেল নয়, তো সেই জন্য কি হচ্ছে অনেকে লেখা বলে করছে। আপনি একদম না পেলে সব শেষ অপশন চারকোল, সব শেষ অপশন, কিন্তু সবসময়ের জন্য চেষ্টা করবেন সবচেয়ে সহজলভ্য এবং সস্তা, সেটা হচ্ছে ঝামা ইট। প্রত্যেকেই পেয়ে যাবেন, বিল্ডার ওখানে পাওয়া যায় বিভিন্ন জায়গায়, তো ঝামা ইটে করুন আশা করছি। দ্বিতীয় কথা হচ্ছে দাদা আর একটা কথা দেখুন, আমাদের এখানে পড়ে আছে এই যে এটা দেখুন, অত্যন্ত অবহেলার সঙ্গে গাছটা পড়ে আছে। অর্কিডটা দেখুন অত্যন্ত অবহেলার সঙ্গে আছে, দেখুন ফুলের কোনো কম নেই। আমি শুরুতেই অনেকজনকে ফোনে বলেছি অর্কিডের একটা ফুল আপনার 2 মাসের ওপরে স্টে করবে। দেখুন গাছের কিচ্ছু নেই, দেখুন কিচ্ছু নেই।
কিন্তু তারপরেও সে কিন্তু নিজের সময়ময় বেরিয়ে উঠছে।
আপনি দেখুন নতুন ব্রাঞ্চ আসছে, দেখুন নতুন ব্রাঞ্চ আসছে, ফুলটাকে দেখুন, এই ফুলটা দেখুন, এই ফুলটা আর 2 মাস আগে ফুটেছে, ঠিক আছে, এখনো চলছে ফুলটা।
আগামী আগের ভিডিও তো দেখিয়েছেন,
আপনি যদি ঠিকঠাক জায়গা থেকে, হ্যাঁ যদি ঠিকঠাক জায়গা থেকে গাছ কেনেন এবং আইডি যদি ঠিকঠাক পান, যেরকম কালার সেরকম তো পাবেনই, তার সঙ্গে আবারও বলছি এই যত ছোট গাছই হোক আপনার 2 মাস কিন্তু স্টে করবে। আর দেখুন এই দেখুন, শুধু আমরা জল দিয়েছি আর কিচ্ছু দিইনি, খোলা পড়ে আছে দেখুন। এই হচ্ছে আমার হাতে হচ্ছে নেট পটটা আমার হাতে, ঠিক আছে, এইভাবে আমরা লাগাইনি, এইভাবে পড়ে আছে গাছটা দেখুন। এতেই যদি এত ভালো ফুল হয়, আপনি যদি একটু কেয়ার করেন হয়ে যাবে। এখন ব্যাপার হচ্ছে একটা গাছে ফুল এসছে তা নয়, সব গাছেই ফুল আসে। আমাদের Garden এ যারা ডেইলি ভিজিট করে ওরা এই যে ফুলটা নিয়ে নেয়, যেটা ফুল ফোটে নতুন যেটা আসে নিয়ে নেয়, ঠিক আছে।
নতুন যেটা আসছে সেটাই তুলে নিয়ে চলে যায়।
প্রায় এই মুহূর্তে ডেন্ড্রোবিয়ামে 40টার মতো আমাদের কাছে ক্যাটাগরি রয়েছে। আপনারা যারা পারচেস করতে চান, তারা Garden এ আসতে চান, তারা জানেন নিশ্চয়ই আমাদের স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটা, আপনি ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন।
শুধুমাত্র কি ডেন্ড্রোবিয়াম, বাকি কি কি রয়েছে?
ডেন্ড্রোবিয়ামের সঙ্গে আমাদের ভেন্ডা রয়েছে, ভেন্ডাটা দেখাবো, এদিকে আসুন অবিদ্যা।
দেখুন আমরা ভেন্ডা দেখুন, আমাদের কাছে ভেন্ডা রয়েছে, আমরা সিডলিং বলছি, কিন্তু আপনি এর পাতাটা দেখুন কতগুলো করে আসে, দেখুন শিকড়টা দেখুন, ঠিক আছে। জাস্ট আপনাকে রিপোর্ট করতে হবে। আপনি দেখুন ভেন্ডা এখানে একটা দুটো নয়, আমাদের কাছে প্রায় 7-8টা ক্যাটাগরির ভেন্ডা এখন রয়েছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। এই যে আমাদের ভেন্ডা সাইজটা দেখুন, এরকম ভেন্ডা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা দেখুন ভেন্ডার অনেকে প্রশ্ন আছে যে অনেক পরে পরে নাকি ফুল আসে। দেখুন আমি এটাকে সমর্থন করি, আবার এটাও বলবো যে অনেক পরে যেমন ফুল আসে সময় লাগে, কিন্তু এক বছরের মধ্যে আবার ফুল চলেও এসেছে। বহু ক্ষেত্রে এমন হয়েছে ভেন্ডাতে কিন্তু এক বছর, ছোট গাছে ছোট ফুল, ছোট গাছে না প্রচুর হবে না, ছোট হবে, অল্প হবে।
হয়তো প্রচুর পরিমাণে হবে না, দু একটি ফুল এসে।
সিলেক্টিভ কিছু প্রজাতি আছে যেগুলোতে একদমই হয় না, কিন্তু বাকিগুলোতে আসে ফুল। ছোট গাছে ছোট ফুল আসে, অসুবিধা হয় না, ভেন্ডাতে চলে আসে। একটা ম্যাচুরেট ভেন্ডা আমাদের এখানে আছে, দেখাবো, দাদাকে দেখাতে বলবো। দেখুন এটা দেখুন, এখানে কন্টিনিউ ফুল আছে সব সময়। একটা আমরা এখানে ভেঙে দিয়েছি, এটাকে কমপ্লিট হয়ে গেছে।
এর আগেও তো ফুল দেখিয়েছিলাম আমি, ভর্তি হয়েছিল।
হ্যাঁ, আমরা আগেও দেখিয়েছিলাম এটাতে, এখানে সব সময় ফুল চলে আসে। এখানে দেখুন আমরা এরকম সাইজে দেখাই এগুলোকে, দেখুন সাইজগুলো দেখুন, এই সাইজে থাকে। এতেও কিন্তু ফুল আসবে না, তাহলে একটু সময় লাগবে, কিন্তু ফুল আসবে আর 100%, এই নিয়ে কোনো সমস্যা নেই।
এই ছোট ভেন্ডা কিরকম দামে রয়েছে?
এই ছোট ভেন্ডা আমরা 250 টাকা বিক্রি করি, ঠিক আছে। তো আমাদের
না, ম্যাচিওর ভেন্ডা তো 800, 900, 1000, 1200, 2000 অব্দি রয়েছে।
হ্যাঁ, ওটা ক্যাটাগরির ওপর ডিপেন্ড করে, ক্যাটাগরির ওপর ডিপেন্ড করে। আমি যেটা বলছিলাম, দেখুন আমাদের গাছে যে এখানে দেখান, অভিজিৎ দাকে বলবো, এই অভিজিৎ দাকে বলবো এই জায়গাটা দেখাতে। দেখুন আমি আমাদের এই হচ্ছে আমাদের সিডলিং এর ক্যাটাগরি। দেখুন আমি ব্রাঞ্চটাকে গুনুন, এখান থেকে আপনি নিজে ব্রাঞ্চটাকে গুনে বলুন কতগুলো ব্রাঞ্চ আছে দেখে বলুন।
এখানে ছটা রয়েছে তো দেখতে পাচ্ছি,
দেখুন সবচেয়ে খারাপ এই গাছটা আমি ধরে নিচ্ছি, আমার Garden এর সবচেয়ে খারাপ গাছে কটা আছে দেখুন, তিনটে, তাও তিনটি আছে।
তাও তিনটি আছে,
এমনটা নয় যে আপনাকে একটা দেবো, ঠিক আছে। আমাদের এই ক্যাটাগরির এই বিশেষত্ব আমরা মেনটেন করে চলি। আরো একটা জিনিস দেখুন, যে কথাটা বলতেই হয় যে বিগত কয়েকদিন আমরা একটা কোশ্চেন আমরা বারবার সবার কাছ থেকে পেয়েছি, দাদা যে আইডি আপনি দিয়েছেন ওই আইডি হবে তো? দেখুন আমাদেরকে আমরা বলি আমাদের নার্সারি, আমরা এমনটা নয় যদি কোনো ক্ষেত্রে ভুল হয় সেটা অনিচ্ছাকৃত ভুল। আবারও বলছি, যদি কোনো ক্ষেত্রে ভুল হয় সেটা অনিচ্ছাকৃত, আমরা ইচ্ছাকৃত ভুল করবো না। আপনারা যে আইডি চেয়েছেন আমরা সেই আইডি পাঠিয়েছি এবং আগামী দিনেও যে আইডি বলবেন আমরা সেই আইডি পাঠাবো। এমনটা নয় যে ইচ্ছাকৃত আপনাদেরকে ভুল পাঠিয়েছি, কোনোভাবে হয়ে যেতে পারে, আনফর্চুনেটলি কোনোভাবে হয়েছে, হতে পারে, ঠিক আছে। দেখুন আমরা এটাকে শুধু সেল করার জন্য, এটাকে দেখুন, এটাকে দেখলে বুঝবেন, অমিত দা শুধু দেখাচ্ছিলেন এই গাছটাকে, আমরা এটাকে সেল করার জন্য এই যে আপনি দেখছেন, এই যে আমাদের সিডলিং দেখুন, এই সিডলিংটাকে দেখুন, আমি তো একটু গুনতে বলবো সিডলিংটাকে, অমিত একটু গুনতে বলবো, গুনে বলুন।
10টি রয়েছে, তিনটে, পাঁচটা,
এটার জন্য দাম কিন্তু বেশি না, এর যে ক্যাটাগরি এটা 130-এর ক্যাটাগরি।
10টা, 10খানা রয়েছে।
আপনি আমাকে বলুন 10টা থেকে 10টা ফুল হবে, সারা বছর ফুলটা ফুটে থাকবে আপনার গাড়িতে, 10টা। দেখুন আরো একটা জিনিস দেখুন, এই যে জায়গাটা দেখুন, আমরা এটাকে সেল করবো বলে এর ওজনটাকে কমিয়ে রাখার জন্য আমরা কিন্তু এই যে কোকো চিপ বা নারকেলের যে ছোবড়াটা হয় সেটা দিয়ে এখানে রেখেছি এবং প্লাস্টিক পটে রেখেছি। কিন্তু আপনারা যখন বাড়িতে এটাকে করবেন কোনোভাবেই প্লাস্টিক পটকে ইউজ করবেন না, মানে না করাই ভালো। ওটা মাটির পট এবং সেই সঙ্গে এখানে ওই আপনার যদি ডেন্ড্রোবিয়ামের জন্য হয় তো আমরা বলবো যে সাজেস্ট করবো আপনাকে ঝামাইতে করুন অথবা লেখা বলে। দেখুন গাছে কত সুন্দর গ্রোথ হয়েছে। এটা কিন্তু এই সিডলিংই ছিল এবং সিডলিংটা এইভাবে এই লেভেলে বড় হয়েছে।
যাক, এখানে ভেন্ডা নিয়ে আলোচনা করলো, ডেন্ড্রোবিয়াম নিয়ে করলো, তার সঙ্গে ফিলোনপসিসও বেশ কিছু আছে, বিগত ভিডিওতেও তুলে ধরেছে। আর যদি যোগাযোগ করতে হয়
দেখুন ফেলোনপসিসের কথা অমিতদাকে একটু থামিয়ে বলছি। ফেলোনপসিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা আপনাদের দেখাই না এই কারণে, কারণ আমরাও ফেলোনপসিসটা এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে রপ্ত করতে পারিনি। বেশ কিছু ক্ষেত্রে দেখুন আমাদের কি হয়, আমরা রেপুটেশনের সঙ্গে কাজ করি, যদি কোনোভাবে আমাদের গাছ কারোর ক্ষেত্রে ড্যামেজ হয় আমরা কিন্তু তার রিপ্লেসমেন্ট করেছি। গাছ দেওয়ার পরে গাছ ড্যামেজ হয়েছে এরকমও হয়েছে, আমরা কিন্তু তার রিপ্লেসমেন্ট করেছি। কিন্তু এই আপনার ফেলোনপসিস এবং ক্যাটেলিয়ার ক্ষেত্রে কিছু সমস্যা আমাদের রয়ে গেছে এখনো, তো সেই জন্য আমরা এখনো সেলিং কন্ডিশনে আসতে পারিনি।
ফিলোনপসিস,
আমরা হোপফুলি যে আগামী 1 মাস বা 15 দিনের মধ্যে হয়তো আপনাদের পরের এপিসোডেই দেখাবো যে আমরা ডেন্ড্রোবিয়ামের সঙ্গে সঙ্গে আমরা ক্যাটেলিয়া এবং ফেলোনপসিসেরও সেল আউট করবো। কিন্তু এই মুহূর্তে আমাদের আরো একটু প্রশিক্ষণ নেওয়ার ব্যাপার আছে, কারণ বুঝতেই পারছেন এই গাছটা তো শুধুমাত্র আপনার একদম যদি দেখেন আপনি জলপাইগুড়ি থেকে শুরু করে শিলিগুড়ি, দার্জিলিং থেকে শুরু করে একদম আমাদের সুন্দরবন পর্যন্ত, এইদিকে যদি আপনি দেখেন গোসাবা থেকে শুরু করে আপনি একদম আমাদের গুজরাট পর্যন্ত এই গাছের আমাদের সেল হয়। তো যদি কোনো রকম ভাবে একবার বেরিয়ে যায় এবং গাছটা গিয়ে যদি ড্যামেজ হয়, আমাদের পক্ষে সেটা খুব কঠিন কাজ হয়ে যায়। সেই জন্য আমরা একটু সময় চাইছি আপনাদের থেকে। অনেকে রিকোয়েস্ট করেছেন দাদা কবে ফেলোনপসিস পাবো, কবে গ্রাউন্ড অর্কিড পাবো, তো একটু সময় দিন, আমরা আর একটু শিখতে চাইছি। তা খুব তাড়াতাড়ি আমরা এটা সেল আউট শুরু করবো। ওই জন্যই দেখাচ্ছি না, আর কোনো নয়, আপনি দেখলে বুঝতে পারবেন। আমরা দু একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, এখানে একটু প্রবলেম হয়েছে।
যাই হোক, যেটি কথা বললো সেই কথার এতে নিয়ে আমি বলি, গাছ যদি ওনারা কেউ নিতে চান কাস্টমারের থেকে, কাস্টমার পুরোনো কাস্টমার তো ডেফিনেটলি তোমার নাম্বার জানে, নতুন নাম্বার করে নাম্বারটা আর কি করে আসবে, যারা অন সোর এসে গাছ কিনতে চান তারা কি করে নেবে?
দেখুন আমাদের অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, আপনারা জানেন। আমি ইউটিউবের যে প্রোটোকল আছে সেটার জন্য আমি নামটা নিতে পারছি না, কারণ দুটো সার্ভিস আমাদের ডেলিভারি সংস্থার আছে যাদের সঙ্গে আমাদের টাই আপ। আপনি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে বা মেট্রো সিটির মধ্যে হলে উইদিন 24 ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি করে দেবো। আর যদি একটু গ্রামের দিকে হয়, অনেক সময় সার্ভিসটা একটু ডিলে থাকে, সেক্ষেত্রে আমরা 2 দিন বা 3 দিনের মধ্যে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম। এই সময়ে যদি কোনো রকমভাবে গাছ ড্যামেজ হয় কোনো রকমভাবে, সেই রেসপন্সিবিলিটি আমাদের। যদি আপনি খুললেন, খোলার পরে দেখা যাচ্ছে গাছটা ড্যামেজ হয়ে গেছে, সেই রেসপন্সিবিলিটি আমাদের, এটা আমাদের উপরে ছেড়ে দেয়। অনেক সময় হয়ে যায় কুরিয়ার সার্ভিস যারা দেয় ওনারা কোনোভাবে ডিলে করে ফেলেছে, এটা ওনাদেরও কিছু কিছু যারা মিস্টেক থাকে, আমাদেরও থাকে ওনাদেরও থাকে, হ্যাঁ হয়ে থাকে, হয়ে যায়।
দিলে থাকে, মিস থাকে, হয়।
যদি এরকম কেস কিছু হয়ে যায় তো সেক্ষেত্রে আমরা একদম দায়িত্ব নিয়ে বলছি, যদি প্যাকেজিং এর ভিতরে গাছ ড্যামেজ হয়ে যায় আমরা আপনাকে চেঞ্জ করে দেবো। ওকে, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আর কোনো নাম্বারটা একটুখানি বলে দাও।
আর আমার নাম্বার আপনাদের তো স্ক্রিনে দেওয়াই থাকবে, 9804482746। হোয়াটসঅ্যাপ করুন, কল করুন, যেটা খুশি আপনাদের মনে হয়, ঠিক আছে। আর আপনি যদি আসতে চান আমাদের Garden এ, আমরা এটা বেসিক্যালি কলকাতা বেস এরিয়া, আপনি জোকা সাউথ কলকাতা থেকে, সাউথ কলকাতার জোকা থেকে 5 কিলোমিটার টুয়ার্ডস ডায়মন্ড হারবারের দিকে এলে একটি জায়গা পড়ে বাগিরহাট পোল স্টপেজ। আপনি জোকা থেকে 5 কিলোমিটারের মধ্যে, ওখান থেকে জাস্ট 1 কিলোমিটার ভিতরে পড়বে ভিলেজ রোড, অবশ্য পিডব্লিউডি এখন তো ভিতরে পড়বে। একটি Garden আছে আমাদের নার্সারি, অর্কিড Garden nursery. আপনি এছাড়াও গুগলে সার্চ করতে পারেন, অর্কিড Garden nursery আপনি পেয়ে যাবেন, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তারপরে তো অমিতদা আছেন, Avijit Horticulture আছে, আপনারা তো আমাদেরকে যেভাবে সাপোর্ট করেছেন ওখান থেকেও আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন।
অসংখ্য ধন্যবাদ, অনেকক্ষণ সঙ্গে রয়েছেন, ভবিষ্যতেও থাকবেন।
সবাইকে
ঠিক দুপুর 1টায় আরো একটি ভিডিও নিয়ে আবার আসবো। আমি অমিত, নমস্কার।
নমস্কার।